আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আজকে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। আমরা কোথায় ঘুরতে গেলাম তো সেটা নিয়ে আজকের এই ব্লগটা। রাস্তা বের হওয়ার পরপরই আমরা একটা সিএনজি নেই। প্রথমে তো ভাবছিলাম যে একটা রিক্সা নিয়ে ঘুরবো। ও বলতেছিল রিক্সাতে ঘুরলে নাকি খুব ভালো লাগবে, মানে আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যগুলো আর কি ভালো করে দেখা যাবে। কিন্তু বাবু যেহেতু সাথে ছিল আর ওয়েদারটাও খুব একটা ভালো ছিল না, যার জন্য আমরা রিক্সাটা অ্যাভয়েড করে একটা সিএনজি নিলাম। তো যাওয়ার পথে তো এত এত পাহাড় দেখতেছি আর আমি অবাক হয়ে যাচ্ছিলাম। সামনে থেকে দেখে তো আরও বেশি ভালো লাগতেছিল। এইখানে কেউ কেউ পাহাড়ের উপর দেখতেছিলাম যে বাড়ি করছে, ওইগুলো থেকে খুবই অবাক হচ্ছিলাম যে ওরা কিভাবে পাহাড়ে ওঠে এত কষ্ট করে। কিন্তু যারা এদিকে থাকে বা যে যেখানে থাকে সে কিন্তু সেখানে সেভাবেই মানিয়ে নিয়েই চলতে শিখে। যাই হোক, এইদিকে আমরা যাচ্ছিলাম কোথায় সেটাই তো বলা হয়নি। আমরা যাচ্ছিলাম মূলত কাপ্তাই পানি বিদ্যুতের ওই দিকে। যেখানে আমরা থাকি সেইখান থেকে এটা আধা ঘন্টার দূরত্বে ছিল, মানে আধা ঘন্টা যাইতে সময় লাগছিল, আবার আসতে আধা ঘন্টা, এই 1 ঘন্টা। আর মাঝখানে আমরা আধা ঘন্টা একটু ওইখানে দেরি করছিলাম। এই তো মোট 1.5 ঘন্টায় আমরা কিন্তু ঘুরছি। ইচ্ছে ছিল আর একটু ঘোরার জন্য, কিন্তু শেষ মুহূর্তে ওয়েদারের জন্য আর সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য বেশি একটা ঘুরতে পারিনি। এছাড়া আমরা যেখানে থাকি তার পাশে একটা পার্ক টাইপের আছে, ক্যাফে বা পার্ক যেটাই বলি না কেন, তো ওইখানে একটু খাওয়া দাওয়া <laughs> করার ইচ্ছা ছিল। আজকে সেটা আর হলো না, কিন্তু ওইটা যেহেতু কাছে তো আমরা ওইটাতে আরেকদিন যাব চিন্তা করছি। তো এই যে আমরা পানি বিদ্যুতের যে মেন এরিয়া সেটার মধ্যে ঢুকে গেছি। আর এই রাস্তাগুলো এত সুন্দর ছিল আর এত ক্লিন ছিল, আমার তো খুবই শান্তি লাগতেছিল এর মধ্যে দিয়ে যখন যাচ্ছিলাম সেই সময়ে। আর এইটা মূলত প্রশাসনিক এরিয়াই বলা যায়, তো যার জন্য এই এরিয়াটা খুবই ক্লিন। আর এই এরিয়ার মধ্যে কিন্তু অনেক মানুষও বসবাস করে, কারণ আমি অনেক বাড়িঘর দেখলাম, এগুলো কোয়ার্টার টাইপের। যেহেতু বললাম প্রশাসনিক এরিয়া, তাই এর মধ্যে সব ধরনের ডিফেন্সের মানুষজনেরই বসবাস ছিল, তো তারাই হয়তো বা ফ্যামিলি নিয়ে এগুলোতে থাকে। আর এই রাস্তাটা আমার এত ভাল লাগছে, মানে এইটুকু অংশ বিশেষ করে আমার খুবই ভাল লাগছে। রাস্তার এই ধারে শুধু নদী দেখা যাচ্ছে আর মাঝখানে দ্বীপের মতো একটু অংশ দেখা যাচ্ছিল। আর আপনারা কি একটু আগে আকাশের রংধনু খেয়াল করছিলেন? আমি কিন্তু এই ভিডিওতেই খেয়াল করছি। যখন আমি ভিডিও করতেছিলাম তখন আমার শুধু হুঁশ ছিল, নজর ছিল নদীতেই, কারণ নদী দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে, এত সুন্দর জায়গা। আর রাস্তার অপোজিট সাইডে কিন্তু এরকম সুন্দর ঘাসের মতো একটা এরিয়া ছিল। আমার মনে হচ্ছিল যে আমি কোনো মানে রূপকথার জগতে চলে আসছি, বা মনে হচ্ছিল চীন দেশে চলে আসছি, চীনের ম্যাক্সিমাম এরিয়াগুলো দেখি এরকম। আচ্ছা যাই হোক, তারপর সামনে একটু এগোতেই এই তো মেন এরিয়াতে এসে পৌঁছালাম। আর এই জায়গাটা বাস্তবে দেখতেও ভীষণ সুন্দর লাগতেছিল, ফোনে কেন জানি একটু অন্ধকার লাগতেছে। তো যেহেতু এদিকে ওর বেশি থাকা হয়েছে, তো ও আমাকে সব দেখাচ্ছিল এদিকে কোথায় কি আছে। আমার তো মাথা ঘোরাচ্ছিল উপর থেকে যখন পানি দেখতেছিলাম। এই সাইডে তাও পানির গভীরতা কম, কিন্তু এই সাইডে পানির গভীরতা এত বেশি ছিল আমি নিচে তাকাতেই ভয় পাচ্ছিলাম।
তো এই তো এর মধ্যে শখ পাখি গেছে ঘুমায়ে, ওর বাবাকে কোলে নিয়েছিল, তো ওকে কোলে নিয়ে আমার কয়েকটা ছবি উঠাইয়ে দিল। দেন ও উঠেও গেছিলো এর মধ্যে, ওকে কোলে নিয়ে তারপর আমি কয়েকটা ছবি তুললাম, ওর বাবাকে ছবি উঠাইয়ে দিলাম। আমরা এখানে বেশি একটা দেরি করি নাই, মিনিট দশেকের মতো দেরি করছি। আর ওই সিএনজিওয়ালা আমাদের জন্য ওয়েট করতেছিল, আমাদেরকে নিয়ে যাবে। তো আমরা এই জন্য আরও একটু তাড়াতাড়ি করতেছিলাম। আর এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, পাহাড়ি এলাকা, আমার তো ভয় লাগতেছিল। আমি এই জন্য বললাম যে না, বেশি একটা দেরি করবো না, তাড়াতাড়ি চলো। আর মাঝে যে সুন্দর জায়গাটা, এই যে এই জায়গাটা আমার সবচেয়ে সবচেয়ে ভালো লাগছে। তো আমি বললাম যে এই জায়গায় আমার কয়েকটা ছবি উঠাইই দাও, কিন্তু আমি যেভাবে চাইছি সেভাবে ছবি উঠাইতে পারি নাই। আমি চাইছিলাম যে এই ঘাসের মধ্যে বসে একটু ছবি উঠাবো, আর এত সুন্দর একটা মিষ্টি বাতাস ছিল, আমার তো মন চাচ্ছিল না আমি ওখান থেকে আসি, কিন্তু আসতেই হবে, কি আর করার। আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর আর কতটা নিখুঁত, এটা একদম কাছ থেকে না দেখলে বোঝা যাবে না বা উপলব্ধি করাও যায় না। আর সেটা বুঝতে হলে অবশ্যই সবার উচিত এই জায়গাগুলো থেকে একবার হলেও ঘুরে যাওয়া। তো ইতিমধ্যে শখ পাখি একটু ক্ষুধায় কান্না করতেছিল, তো আমরা অল্প একটু খাবার ওর জন্য নিয়ে আসছিলাম, তো সেটা ওর বাবা ওকে খাওয়াই দিচ্ছিল এখানে। আর তার সাথে যাওয়ার পথেও একটু হালকা পাতলা বাজারও করে নিল, সাথে নিছিল একটু চিংড়ি মাছ, এগুলা এই নদীরই চিংড়ি মাছ ছিল। আর এই যে এই পার্কটাতে আমার বসার খুব ইচ্ছা ছিল, ও বলতেছিল যাওয়ার পথে এখানে খাওয়া দাওয়া করে যাব, কিন্তু লাস্ট মুহূর্তে আর সেটা হয় নাই। কিন্তু এটা আমাদের এরিয়ার একদমই কাছে, তো এটাতে আমরা নেক্সট দিনে ইনশাল্লাহ অবশ্যই যাব। আর এই তো আমরা বাসায় চলে আসছি। তো এসেই ও দেখতেছিলাম যে কী কী বাজার করছে। ও চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে খাবে, তো এই জন্য বেগুন কিনছিল আর কাঁচামরিচ একটু লাগতো। আর এই চিংড়িগুলো কিন্তু ছোট না, মানে গলদার চেয়ে ছোট, আর একদম ছোট চিংড়ির চেয়ে কিন্তু বড়। আর আস্তে আস্তে সব পাখি একটু ঘুমিয়ে গেছে। আমি চিন্তা করলাম যে এর মধ্যেই মাছ টাছ বেছে অ্যান্ড কাটাকুটি করে রেখে দেই। তো ও এর মধ্যে এসে বলতেছে যে ও মাছ বাছবে, তো দুজন মিলেই মাছ টাছ বাছলাম। তারপর তরকারি কাটাকুটি করতে ও এসে বলতেছে যে না, ও রান্না করবে, ওর হাতে রান্না নাকি বেশি মজা হবে। এদিকে মাছ ভেজে নিচ্ছিল, তো তারপরে এই যে রান্না উঠাই দিছিল, রান্না হয়েও গেছে। এখন আমি এটা নিয়ে খাবো, এটা দেখতে দেখতে এখন আমার আবার খাইতে ইচ্ছা করতেছে। চিংড়ি মাছ আমাদের দুজনেরই খুবই খুবই পছন্দের, তো চিংড়ি মাছ থাকলে আমাদের আর কিছুই লাগে না। তো রান্নাটা কিন্তু মজা হয়েছে, আমার কাছে তো বেশ মজা লাগছে, কিন্তু ওর নিজের কাছে নাকি খুব একটা বেশি ভালো লাগে নাই। যাই হোক, এরপর রাত্রেবেলা নিয়ে এসেছিলো আইসক্রিম, অ্যান্ড আমার খুবই ক্ষুধা লাগে, যার জন্য এইগুলো নিয়ে আসছে। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো, জায়গাগুলো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।